ব্রেকিং নিউজ, কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছে এবং তারা 2024-25 শিক্ষাবর্ষের নিজেদের নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিবে। ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট প্রকাশ করেছে। আজকের ভিডিওতে এই সংক্রান্ত আপডেট তথ্য তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। দেখো, অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে যে নিউজটির শিরোনাম এরকম, গুচ্ছ থেকে বের হচ্ছে কুবিও, জানা গেল ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। বিস্তারিত অংশে রয়েছে, 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি। একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্তটা হয়েছে। একই সঙ্গে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখও নির্ধারণ করা হয়েছে। আজ রবিবার 15 ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলীর সভাপতিত্বে একাডেমিক কাউন্সিলের এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের একাধিক সূত্রে যেটা জানা গেছে যে আগামী বছরের এপ্রিলের 17, 18 ও 25 তারিখে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ হিসাবে নির্ধারণ করা হয়েছে। তাহলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তারাও কিন্তু গুচ্ছ পদ্ধতির এই ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে গেল। এখন তাদের যেহেতু ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছে, খুব তাড়াতাড়ি ভর্তির বিজ্ঞপ্তিটাও প্রকাশ হয়ে যাবে। এই বিষয়ে কুবি উপাচার্য তিনি বলেন যে আমরা যখন দেখলাম যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠন গুচ্ছ থেকে বের হয়ে আসার জন্য স্মারকলিপি দিয়েছে, অনেকে প্রতিবাদ জানাচ্ছে। এরপর আমরা আজকে জরুরি একাডেমিক কাউন্সিলের সভার আহ্বান করি। সবাই সর্বসম্মতিক্রমে আমরা গুচ্ছ থেকে বের হয়ে আসার সিদ্ধান্ত নিই। এই বিষয়ে রেজিস্ট্রার মোহাম্মদ মুজিবুর রহমান মজুমদার তিনি বলেন, গুচ্ছ থেকে বের হয়ে আগামী শিক্ষাবর্ষ থেকে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এপ্রিলের 17, 18 ও 25 তারিখে ভর্তি পরীক্ষা নেওয়ার সময় ধরা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতির এই ভর্তি প্রক্রিয়াতে আর থাকতে চাইছে না, তারা বের হয়ে গেছে। একটার পর একটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে। তো এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে। ধন্যবাদ।